যে স্থাপত্যে ঐতিহ্য মিশে আছে সেখানে সময় থমকে থাকে। আজকের ভিডিওতে আমরা যাচ্ছি বাংলাদেশের অন্যতম ঐতিহাসিক ও স্থাপত্য শৈলীর নিদর্শন টাঙ্গাইলের দুশো এক গম্বুজ মসজিদ। আমরা জানব কিভাবে সহজেই ঢাকা থেকে এই মসজিদে যাওয়া যায় আর মসজিদের নির্মাণ ও ইতিহাসের সমস্ত তথ্য তুলে ধরব। প্রতিটি ভ্রমণেই নিজেকে নতুন করে আবিষ্কার করার একটি সুযোগ। ঢাকা থেকে টাঙ্গাইলের যাত্রাপথ সহজ এবং সাশ্রয়ী। গাবতলী বা মহাখালী থেকে টাঙ্গাইলগামী বাস পাবেন, ভাড়া দুশো থেকে তিনশো টাকা। আবার কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে টাঙ্গাইল সেতু পূর্ব রেলওয়ে স্টেশন বা যার বর্তমান নাম ইব্রাহিমাবাদ ট্রেনে করে পৌঁছাতে পারেন, যার টিকিটের মূল্য দেড়শো থেকে দুশো পঞ্চাশ টাকা। টাঙ্গাইল থেকে সিএনজি বা অটোরিকশা করেই মসজিদে যাওয়া যায়। যে স্থাপত্যে অতীত মিশে থাকে সেটি প্রজন্মের পর প্রজন্ম কথা বলে। দুশো এক গম্বুজ মসজিদ বাংলাদেশের সর্ববৃহৎ এবং সম্ভবত বিশ্বের অন্যতম বৃহৎ মসজিদ।
এই মুহূর্তে আছি টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলার এই দুশো এক গম্বুজ মসজিদে। আর এটি হচ্ছে এই মসজিদের উজুখানা। এই মসজিদের উজুখানাতে সম্পূর্ণটা পাথরের কার্যকাজ করা হয়েছে, সম্পূর্ণ পাথর দিয়ে বাইরের দিকটা সৌন্দর্য ফুটিয়ে তোলা হয়েছে এই মসজিদের উজুখানার। হচ্ছে মসজিদের সামনের অংশটা, সামনে সিঁড়ি আছে, উপরে তো অবশ্যই উঠে দেখবো। পাশে মসজিদ, মসজিদের পাশে এ পাশটা হলো উজুখানা, তাহলে আর কি ভেতরে প্রবেশ করতে হবে। তো এটা হচ্ছে মসজিদের ভেতরের অংশ, আর ওপাশটা পর্দা দিয়ে মহিলাদের জন্য নামাজের জায়গা করা হয়েছে আলাদা করে। মসজিদের ভেতরটা সত্যি অনেক সুন্দর, বিভিন্ন রঙের পাথর ব্যবহার করেছে। আর জুতা নিয়ে আসলে এরকম বক্স আছে মসজিদের ভেতরে বিভিন্ন জায়গায়, এই বক্সগুলোতে আপনারা জুতো রাখতে পারবেন। যদিও বা এটাতে শীতাতাপ নিয়ন্ত্রিত করার মতো কোনো ব্যবস্থা করা হয়নি, কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফ্যান আছে। আবহাওয়াটা এমনিতেও অনেক ঠান্ডা, ভেতরের যে পরিবেশটা অনেকটা শীত। এই পিলারগুলোতে সম্পূর্ণ মূলত পাথর দিয়ে, সোনালী রঙের পাথর দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে এই মসজিদের ভেতর। আর এটি হচ্ছে সবচেয়ে বড় মিনার বা এই মসজিদের মূল মিনার হলো এটি। আর ভেতর থেকে সামনের দৃশ্যটা সত্যি দেখার মতো, অনেক সুন্দর একটা দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে এখানে। সামনের যে এই ইয়াগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো মূলত ছোট ছোট যে গম্বুজগুলো আছে সেই গম্বুজের। আর এখানে পর্যাপ্ত পরিমাণে কোরআন শরীফ রাখা আছে, আপনারা চাইলে এখান থেকে কোরআন শরীফ পাঠ করতে পারেন। হচ্ছে মূল জায়গা যেখান থেকে ইমাম সাহেব নামাজ পড়ায়, এখান থেকে নামাজের খুতবা দেওয়া হয়।
মসজিদের ভেতরটা সত্যি অনেক সুন্দর। শুধু উপরের যে মানে প্রশংসা বা একের প্রশংসা না, নিচের যে এটা লাগা আছে, যে টাইলস গুলো লাগা আছে নিচে, এই টাইলস গুলো সত্যি দেখতেও একদম অনেক সুন্দর আর একদম ঝাঁ চকচকে। যেহেতু এই মসজিদটি সম্পূর্ণ নতুন নির্মাণ করা হচ্ছে, এখনো নির্মাণ কাজ শেষ হয়নি, তবে নির্মাণ কাজ এখনো চলমান আছে এই মসজিদের। যে সিঁড়ির যে সৌন্দর্যটা সেটাও সত্যি একদম অনেক সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। পাশেই যে নদীটা, এই মসজিদের পাশেই যে নদীটা, সেটা হচ্ছে ঝিনাই নদী। অর্থাৎ ঝিনাই নদীর পাশেই এই মসজিদটি অবস্থিত। বিল্ডিংটি বা ভবনটি দেখছেন, এটি হচ্ছে এই মসজিদের টয়লেট। মূলত এটি হলো দুশো এক গম্বুজ। আগে এই গম্বুজগুলোর ভিতরে প্রবেশ করা যেত, কিন্তু কোনো কারণে এখন তার ভিতরে প্রবেশ করতে দেওয়া হয় না। এরকম বেড়াজাল দেওয়া দিয়ে রাখা হয়েছে। আর প্রতিটি গম্বুজের মাথায় আল্লাহ লেখা আছে। গম্বুজগুলো সত্যি দেখতে একদম অসাধারণ সুন্দর।
দু হাজার তেরো সালে মসজিদের নির্মাণ শুরু হয়। এটি নির্মাণের উদ্যোগ নিয়েছিলেন ইসাই ব্যবসায়ী মিয়া মোহাম্মদ শাফিউল্লাহ। এটি শুধু নামাজ আদায়ের স্থান নয়, বরং ইসলামের ঐতিহ্য ও সৌন্দর্যের প্রতীক। এই মসজিদে মোট দুশো একটি গম্বুজ রয়েছে, যা এর নামকরণের মূল কারণ। এছাড়াও রয়েছে নয়টি বিশাল মিনার, যার মধ্যে একটি চারশো একান্ন ফুট উঁচু। এই মিনারটি দক্ষিণ এশিয়ার সবচেয়ে উঁচু মিনার হবে। মসজিদটি পনেরো বিঘা জমির উপর নির্মিত। এখানে একসঙ্গে প্রায় পনেরো হাজার মানুষ নামাজ আদায় করতে পারবেন।
এই মসজিদের উপরটাতে একটা বর্তমানে রাউন্ড শেপ দিচ্ছি বা রাউন্ড একটা পার্ক দিচ্ছি, আসলে কিরকম লাগে বা পুরো এটা দেখতে কেমন, তো সেটাই দেখার চেষ্টা করছি। যারা মহিলারা আসবেন এই মসজিদটি দর্শন করতে, তারা অবশ্যই সম্পূর্ণ পর্দার সহিত আসার চেষ্টা করবেন। আচ্ছা, আরেকটা বিষয়, যারা মানে দক্ষিণ পাশে সিঁড়ি দিয়ে উঠবেন তারা দক্ষিণ পাশটা ভ্রমণ করতে পারবেন, যারা উত্তর পাশে সিঁড়ি দিয়ে উঠবেন তারা উত্তর পাশটা দেখতে পাবেন। কারণ এখানে টিন দিয়ে বন্ধ করে দেওয়া আছে, এই এটা সম্পূর্ণ টিন দিয়ে বন্ধ করে দেওয়া আছে এই দুশো এক গম্বুজ মসজিদের ছাদের অংশটা আর কি। ছাদে যারা উঠবেন তারা উত্তর পাশ দিয়ে উঠলে উত্তর পাশটা দেখতে পাবেন, দক্ষিণ পাশ দিয়ে উঠলে দক্ষিণ পাশটা দেখতে পাবেন। এই মসজিদের যে কারুকার্যটা, এটা এত সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে যেটা মানে নিজের চোখে না দেখলে বিশ্বাস করার মতো নয়। এই যে দেখুন, ঠিক যেমনটি বলেছিলাম, এপাশেও টিন দিয়ে দরজাটা বন্ধ করে দেওয়া আছে।
উত্তর আর দক্ষিণের মধ্যে আরেকটা পার্থক্য হলো, যারা পুরুষ তারা দক্ষিণ দিকে দেখতে পাবে, আর যারা মহিলা তাদের জন্য উত্তর পাশ বরাদ্দ করে রাখা আছে। আর আমরা এই মুহূর্তে আরো উপরে উঠছি যে গম্বুজ ভিউ পয়েন্ট বা গম্বুজগুলো উপর থেকে দেখার জন্য বা উপর থেকে দেখতে কেমন, তার জন্য আমরা উপরে উঠছি। এই যে দেখুন আমার পিছনে সেই দুশো এক গম্বুজ মসজিদের গম্বুজগুলো, এই মাঝখানের যে গম্বুজটি এটি অনেক বড়, আর এর পাশে যে ছোট ছোট গম্বুজগুলো এগুলো দুশোটি গম্বুজ আছে।
প্রতিটি ইট এবং পাথরের পেছনে লুকিয়ে থাকে এক একজন স্থপতির স্বপ্ন। মসজিদের গম্বুজ ও মিনারগুলি তৈরি করতে উচ্চমানের পাথর, মার্বেল এবং স্টিল ব্যবহার করা হয়েছে। পুরো মসজিদ কমপ্লেক্সটি আধুনিক এবং ঐতিহ্যবাহী স্থাপত্যের সমন্বয়ে তৈরি। মসজিদের পাশেই রয়েছে একটি বড় নদী, যা সৌন্দর্যকে আরও বাড়িয়ে তুলেছে। ধর্মের সৌন্দর্য তখনই ফুটে ওঠে যখন এটি মানুষের কল্যাণে ব্যবহৃত হয়। এটি শুধু একটি মসজিদ নয়, বরং একটি পর্যটন কেন্দ্র। ভবিষ্যতে এখানে একটি ইসলামিক রিসার্চ সেন্টার ও পাঠাগার স্থাপনের পরিকল্পনা রয়েছে। স্থানীয় অর্থনীতিতে ইতিমধ্যে এটি বড় প্রভাব ফেলেছে, কারণ এখানে পর্যটকদের আগমন বাড়ছে।
দুপাশে পাশে দান বক্স আছে এবং মসজিদের ভিতরেও বেশ কিছু দান বক্স আছে। এটা মসজিদের সামনের অংশ। আর মসজিদে জুতা নিয়ে প্রবেশ করতে পারবেন, কিন্তু ভিতরে বক্স আছে এবং মসজিদের কিছু নির্দেশনা এখানে দেওয়া আছে, যেগুলো অবশ্যই মানতে হবে আপনাকে। এটা হলো দুশো এক গম্বুজ মসজিদে প্রবেশের কিছু নির্দেশাবলী এখানে দেওয়া আছে, যে নির্দেশাবলীগুলো অবশ্যই আপনারা মানার চেষ্টা করবেন। আর সামনে কিছু দোকান আছে যেগুলোতে হালকা টুকিটাকি আপনারা খাওয়া দাওয়া বা নাস্তা যা কিছু বলেন করতে পারেন। এপাশে আচারের দোকান আছে। আর কি, এপাশে মসজিদের কিছু প্রদর্শনী ক্রেটস বিক্রি করা হচ্ছে। এগুলো কত ভাইয়া?
একশো টাকা।
একশো টাকা প্রতি পিস।
জি।
তো আপনারা চাইলে নিতে পারেন বাড়ির জন্যে। এখানে একটি হোটেল আছে, আমি এই মুহূর্তে সেই হোটেলে খাবারের জন্য আসছি। দুপুরবেলা খাওয়া দাওয়া হয়নি, যেহেতু এখন প্রায় অলমোস্ট ওই সাড়ে তিনটা নাগাদ বাজে। তো একটু পরে আবার রওনা দেবো। যেদিক থেকে আসছিলাম সে পথে আসার দৃশ্যটা অবশ্যই আপনাদেরকে দেখাবো, কিভাবে আসছিলাম আমি এই দুশো এক গম্বুজ মসজিদ থেকে, আপনারাও কিভাবে সহজে আসতে পারেন এই দুশো এক গম্বুজ মসজিদে। খাওয়া দাওয়া শেষ করলাম দুশো এক গম্বুজ মসজিদ থেকে। আর এই যে পিছনে দুশো এক গম্বুজ মসজিদ, আর এই দুশো এক গম্বুজ মসজিদ থেকে আপনারা হাটে পাথালিয়া যাইতে পারবেন, দক্ষিণ পাথালিয়া এটা, আর ওটা হলো পাথালিয়া বলে শুধু। আপনারা ওই অটো সিএনজিতে আসলে ওই পাথালিয়াতেই আপনাদেরকে নামিয়ে দিবে। আর এই দুশো এক গম্বুজ মসজিদের পাশেই আরেকটা মসজিদ আছে, যেটা যে মসজিদটা, এই মসজিদটা এটা হচ্ছে আমাদের যে সৈয়দপুরের চিনি মসজিদ আছে বিখ্যাত, সেই চিনি মসজিদের আদলে কিছুটা। আর এখানে একটি কবরস্থান আছে, আর পাশেই হচ্ছে সেই বিখ্যাত মসজিদটি। এই মসজিদটিও অনেক সুন্দরভাবে কারুকার্য ফুটিয়ে তোলা হয়েছে।
এই মসজিদের সম্পূর্ণ চীনামাটি, কাঁচ এবং চীনামাটি দিয়ে এই মসজিদটি নির্মাণ করা হয়েছে।
প্রাকৃতিক সৌন্দর্যই প্রকৃতির শান্তির উৎস। মসজিদের আশেপাশে রয়েছে সবুজের সমারোহ এবং নদীর পাড়ে বসে সময় কাটানোর মতো পরিবেশ মনের মধ্যে এক ধরনের প্রশান্তি এনে দেয়। যাত্রা শেষ হলেও স্থাপত্যের স্মৃতি থেকে যায়। আপনি চাইলে সন্ধ্যার মধ্যেই টাঙ্গাইল থেকে বাস বা ট্রেনে ফিরে আসতে পারেন। ঢাকা থেকে একদিনের এই ভ্রমণ আপনার মনে স্থায়ী স্মৃতি রেখে যাবে। ইতিহাস এবং ধর্ম একসঙ্গে মিলে গেলে সেখানে মানুষ শান্তি খুঁজে পায়। দুশো এক গম্বুজ মসজিদ কেবল একটি স্থাপত্য নয়, এটি আমাদের ইসলামী ঐতিহ্যের প্রতীক। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।